এই নন ব্র্যান্ডের ক্ষেত্রে কোনটা কোনটা এখনো পর্যন্ত মোটামুটি নিতে পারেন, এস এক্স নাইন নিতে পারেন, ডি কে ইলেভেনটা নিতে পারেন, এস এক্স টোয়েন্টি ওয়ান এখন পর্যন্ত ভালো আছে। নতুন করে বাজারে F eleven, F fifteen two, K ten. Non ব্র্যান্ডের ভিতরে এই কয়েকটা মাইক্রোফোন আমার চেকে ঠিক আছে, মোটামুটি খারাপ না। আর এফ ইলেভেন, এফ ফিফটিন টুটা দুটির সাউন্ড কোয়ালিটি আমার কাছে দাম হিসেবে অত বেশি ভালো মনে হয় নাই। আচ্ছা, এই নন ব্র্যান্ডগুলো আমি আপাতত এক পাশে রাখি। তাহলে এই ব্র্যান্ডের, তাহলে যাদের বাজেট তিন সাড়ে তিন এবং এই পাশে যাদের বাজেট পনেরোশো বা একটু কম বেশি, আপনাদের জন্য এই মাইক্রোফোনগুলো সাজেস্ট করা। এগুলো সবগুলোরই ইউটিউবে সাউন্ড কোয়ালিটি টেস্টের অনেক ভিডিও আছে, আমার চ্যানেলেও আছে, এবং মোটামুটি সবগুলোরই সাউন্ড কোয়ালিটি ভালো। যেগুলো ব্র্যান্ড ওগুলো তো আমি চোখ বন্ধ করে নেওয়ার জন্য বলি, আর যেগুলো নন ব্র্যান্ড ওগুলো অবশ্যই আপনি কোনো বিশ্বস্ত শপ থেকে নেবেন, যেখান থেকে নিলে আপনি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি আপনি স্যাটিসফাই হয়ে নিতে পারবেন। মাইক্রোফোন সংক্রান্ত আপনি যে কোনো পরামর্শ, অথবা আপনি যদি আমাদের সাথে ভিডিও কলেও পরামর্শ করতে চান, অথবা আমাদের অফিসে এসে যদি মাইক্রোফোন আপনি চেক করে নিতে চান, আপনি আমাদের ঢাকা পান্থপথ অফিসে এসে ভিজিট করেও কিন্তু মাইক্রোফোন নিতে পারেন।